নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আমি আজ সকালে একটা ভিডিও করেছিলাম রিগার্ডিং ক্লার্কশিপের মেন্সের অ্যাডমিট কার্ড কবে বেরোবে। তো এটা কিন্তু আপনারা psc-র ওয়েবসাইটে psc.gov.in এই সাইটে গেলে আপনারা কিন্তু চেক করতে পারবেন। আজকেরই date রয়েছে, দেখতে পাচ্ছেন 10 তারিখের date, 10 তারিখের date রয়েছে এবং আপনাদের কিন্তু 15 তারিখ থেকে অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। আজকেরই নিউজ, তাড়াতাড়ি আপনারা গিয়ে চেক করতে পারবেন। যেমনটা আমি বলছিলাম যে 13 থেকে 15 দিন আগে, ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। 13 থেকে 15 দিন আগে মানে 15ই ডিসেম্বর। আমাদের এক্সাম কিন্তু 28শে ডিসেম্বর, তার ঠিক 13 থেকে 15 দিন আগে মানে 15ই ডিসেম্বর কিন্তু আমরা অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবো। আপনারা সবাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন এবং যেমন যেমন এক্সাম পড়বে তেমন তেমন এক্সাম দিয়ে যাবেন। তো সকলকে অল the best. And ভিডিওটা যদি পছন্দ হয় ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার ভিডিওতে ভালো লাগলে আমাকে ভালোবাসা দেবেন। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।